কলমি শাকের ঔষধি গুণগুলা জেনে নিন। কলমি শাকে রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। এই কলমি শাক নিয়ে 10টি গুণাগুণ আজকে আপনাদেরকে জানাবো। 1, যাদের ওয়েট লস করতে চান তারা কলমি শাক খেতে পারেন। এটি নতুন মায়েদের জন্য, যারা এটা বুকের দুধ বৃদ্ধি করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে এই কলমি শাক, দুর্বলতা কমায় এবং আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, রক্তশূন্যতা দূর করে। যারা গর্ভবতী তারা এই কলমি শাক খেতে পারেন, ওনাদের জন্য অনেক উপকারী। কলমি শাক দৃষ্টিশক্তিকে বাড়ায়। যাদের চোখের সমস্যা আছে তারা কলমি শাক খেতে পারেন। এই কলমি শাক দাঁত ও হাড়কে মজবুত করে তোলে। তো খাবেন তো? এই কলমি শাক আমরা অবহেলা করে খাই না। তো আজকে থেকে রেগুলারই কলমি শাক খাবেন তো, এবং সুস্থ থাকবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আল্লাহ হাফেজ।